নমস্কার, the রিপোর্টে স্বাগত। রাজনীতির ময়দানে টিকে থাকতে দল পাল্টে ফের বিজেপিতে যোগদান করলেও এবার আর শিল্পাঞ্চলের কুর্সি ধরে রাখতে পারেননি ব্যারাকপুরের ত্রাস Arjun Singh. প্রায় পঁয়ষট্টি হাজার ভোটে সাংসদ পদ ছিনিয়ে নিয়ে মসনদে এখন পার্থ ভৌমিক। তবে পদ খোয়ালেও এখনও দম্ভ কমেনি অর্জুনের। লোকসভা নির্বাচনের পর থেকে রাজ্য জুড়ে ঘটে চলা একের পর এক ঘটনার পরিপ্রেক্ষিতে কখনো মুখ্যমন্ত্রী, আবার কখনো তৃণমূলের হেভিওয়েট নেতাদের কটাক্ষ করতে দেখা গিয়েছে অর্জুন সিংকে। এবার অর্জুনের নজরে বাংলার দাদা ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। কি বললেন শুনবো।
হঠাৎ দেখলাম এক টাকাতে উনি টাকা ফিল্ম সিটি উনি দিয়ে দিয়েছেন, যে ফিল্ম সিটি জমি সাড়ে তিনশো একর জমি রোজ ভ্যালি যেখানে জব্দ করা হয়েছে, যে জমি বিক্রি হয়নি এখনো, যে জমি বিক্রি করে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা প্রধানমন্ত্রী বলেছিলেন, যার কোনো রাইট নেই। মমতা কোর্টে মামলা চলে গেছে, আমানতকারীদের একটা অংশ গিয়ে কোর্টে মামলা করেছে, সে এক টাকাতে উনি জমি দিয়ে দিলেন কাকে? সৌরভ গাঙ্গুলিকে উনি জমি দিয়ে দিয়েছেন। সৌরভ গাঙ্গুলিকে অনেক জমি দিয়েছেন উনি, কোথাও ট্রেনিং সেন্টার করার জন্যে উনি বাহাল তবিয়তে উনি ট্রেনিং সেন্টার চালাচ্ছেন, বিনা পয়সা নিয়ে একজনও ট্রেনিং পায় না ওখানে। উনি যদি বিনা পয়সা দিয়ে রাজ্য সরকারের জমি নিয়ে বিনা পয়সা দিয়ে উনি কারোকে ট্রেনিং, হ্যাঁ ওই সৌরভ গাঙ্গুলি বিনা পয়সা উনাকে বহু জমি দেওয়া হয়েছে, আমি তাকে অপমান করছি না, কিন্তু যার যে কথা যে এগ্রিমেন্ট আপনি যদি পড়বেন, উনাকে যদি ট্রেনিং করার জন্যে ক্রিকেট ট্রেনিং করার জন্যে বাচ্চাদেরকে উনি যদি নিয়েছেন, সেখানে কি কটা বাচ্চাকে বিনা পয়সা ট্রেনিং দেওয়া হয়? তো আজকে উনি ওখানে ফ্যাক্টরি লাগাবেন, ফ্যাক্টরি লাগাবেন ভালো কথা, কিন্তু ফ্যাক্টরি লাগাবার জন্যে যে জমি উনি পাবেন না আইনত, সেই জমি উনাকে দেওয়া হচ্ছে। তার মানে যদি কোনো লোক কেউ বাধা দেয় তখন বলবে এই তো দেখো আমাদের, আমরা তো দিতে চেয়েছিলাম, সৌরভ গাঙ্গুলি ওখানে ফ্যাক্টরি লাগাতো, ওকে ফ্যাক্টরি লাগাতে দেওয়া হচ্ছে না।
প্রাক্তন সাংসদ আরও বলেন, শিল্পের জমিতে শিল্প হবার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর কাঁচরাপাড়া থেকে ডানলপ পর্যন্ত বন্ধ থাকা একটি কারখানাও খোলেনি। তার দাবি, লোকসভা ভোটের আগে মিথ্যে আশ্বাস দিয়ে ভোট আদায় করেছে তৃণমূল।
ওনার প্রত্যেকটা পাড়া পাড়াতে একটা লোহাচোর নেতা আছে, তারা ওই যেসব কারখানাকে কীভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে লোহা চুরি হয়, ওরকম ডানলপ কারখানা উনি বলেছেন আমি একোয়ার করে নিচ্ছি। উনি যখনই ভোট আসে তখনই চলে যান চায় বাগানে, উনি বলেন এই জমি আমরা একোয়ার করে নিয়েছি, এই এই চায় বাগানকে আমরা একোয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো। একটা চায় বাগান চালু করতে পেরেছে? একটা চায় বাগান উনি চালু করতে পেরেছে? এই বীজপুর থেকে ডানলপ অবধি প্রায় সত্তরটা কারখানা বন্ধ হয়ে গেছে। উনি কি করলেন? উনি বলেছিলেন সিক্স থ্রি লাগাবো, কারখানার উপরে কারখানা, জমিতে কারখানা হবে, একটাও কারখানা করতে পেরেছেন? আজকে ডানোয়ার কটন মিলের অবস্থা কি করে দিয়েছেন? ডানোয়ার কটন মিল একশো আঠারো কোটি টাকা উনি সিক্স থ্রি সরিয়ে বিক্রি করবেন জমিটা, তিন কোটি টাকা বছরে উনি লিজ দিয়ে দেবেন। একটা লোক এসছে লাগাবার জন্য কারখানা? কারখানা ওখানে কারখানা না, ওখানে দেবেন উনি এর জন্যে
টাউনশিপ হচ্ছে, অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে।
অ্যাপার্টমেন্ট তৈরি করার জন্যে, হাউ আবাসন তৈরি করার জন্যে, একজনও কেউ ওখানে আসেনি। আজকে যেখানে বসে আছি আমরা, গৌরীপুর জুট মিল, ওই ইলেকশনের আগে ঢাক বাজিয়ে ওনার ছবিতে মিষ্টি খাইয়ে কারখানা চালু হবে, চালু হলো? যে জিনিসটা আইনত যেভাবে চালু করা উচিত সেটা না করে ও শুধু সস্তা রাজনীতি করে উনি এই রাজনীতিটা করছেন। আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলা পশ্চিমবাংলা সরকার, রাজ্য সরকার, তিনি মানুষকে শুধু ভৌতা দিচ্ছে।
উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠকে এমনও অভিযোগ শোনা গেল Arjun Singh এর গলায়।
হকারের ক্ষেত্রে, হকারি উচ্ছেদের ক্ষেত্রে দ্বি চাহিদা কেন? দ্বি চাহিদা কেন? রেলের ক্ষেত্রে পুনর্বাসন, এখানে পুনর্বাসন না।
বললাম তো, মমতা ব্যানার্জি দ্বিচারিতা সবসময় করেন। মমতা ব্যানার্জি যেখানে ফায়দা সেখান ছাড়া কিছু জানেন না, উনি নিজের ভোট ব্যাংক ছাড়া কিছু বুঝেন না। ভোট ব্যাংকের জন্য উনি লাত্তি খেতেও রাজি আছেন, যে গরু দুধ দেয় সে তার লাত্তি খাওয়ার জন্য উনি প্রস্তুত আছেন, এটা উনি নিজেই বলেছেন।
সুফল মজুমদার the report, Naihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।